বুঝতে পারছিস আমি বুঝতে পারছি যখন আমি গ্যাস নিয়েছিলাম আমার বইয়ের নামে তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিলাম তারপরে সেই নতুন সিলিন্ডারটি পাল্টায়ে এবংদিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে সে পুরনো সে আগে যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না ওইটা কথা শুন তুই যখনই মনগর গাড়িতে অত মাল আছে তো এবার তোর ওই তো খুদখুদাই করে না যে এটি বাপি সিলিন্ডার কেন ওই নতুন সিলিন্ডারটা তো আমি কিনেছিলাম তো তখন আর পয়সা কি তুই তো তুই তো মাল নিতে হচ্ছে তোকে তো মাল নিতে তো কি হয়েছে তোর তো সিলিন্ডার মনে কর গোডাউনে আসছে আবার ইয়াতে আমি আমার যে পুরোনো মোটর সাইকেল টা ছিল আমি তেল বইতে গেলে আমাকে পাল্টায় অন্য মোটর সাইকেল দিয়ে দিবে ওইটা আলাদা জিনিস কিন্তু সিলিন্ডার আলাদা জিনিস কেন সিলিন্ডার তুই তো কিনতে আছিস তুই তো ওইটা তো তুই মনে কর তুই আমাদের একটি টর্চ আছে আমরা মনে কর আমাদের একটি টর্চ আছে কি বলে এবারে টর্চ দিয়ে আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টাই দাও তুই কি আমাকে টু টর্চটা পাল্টাই অন্য ব্যাটারি দি অন্য টর্চ দিয়ে দেবে তুই কি না যাই হোক আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো হুম

গ্যাস কত আসছে কত যাচ্ছে কত তুই সিলিন্ডারটা ধর কোন জায়গায় কম রাজ্যে চলে যাচ্ছে কোন ঠিক আছে কেন আমার সিলিন্ডারটা আমাকে দিবে সিলিন্ডারটা তুই পাবি কি করে তুই বুঝতে পারছিস না তোর ওভেনটি যেটি সেইটি তোর ওভেনটি দাগবে কিন্তু সিলিন্ডার তো তোকে খালি হইলে ভর্তি দিবে না না সিলিন্ডারটা পয়সা লিছে না লাই নাইবো পয়সা লিছে কিন্তু ওইতে নিয়ম ওইটা যে আমার নতুন সিলিন্ডারের দাম লিছে না পুরনো সিলিন্ডারের দাম লিছে ওই জিনিসটা বুঝতে পারছিস না আবার তুই ভুল বলছিস সিলিন্ডারে যে কোনো ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদের জিজ্ঞেস করবি তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস এবার ভর্তি সিলিন্ডার তো নিতে হবে হুম তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি তাহলে তুই টকো নি তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে হম তাহলে একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে দিল বুঝলি তো আর তুই পরে তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে দাও নতুন সিলিন্ডার এইবারে তুই বাইচে যদি নতুন সেরকম লিজ তাহলে নিতে পারিস সেটা আলাদা জিনিস বাইচে কেন আমার সিলিন্ডারটা আমার দেখা থাকবে না ওই যে তুটি পাবি তার কোনো গ্যারেন্টি ওগুলো কি ওই ডিলারে ওইখানে লোড হয় কি ওটা কোথায় লোড হয় তো যেখানে ইয়া হচ্ছে সেখানে লোড হয়ে আসে ওইটা কি এখানে লোড হয় কি বল যে লোড যেখানে যা জিনিস তার কাছে যাবেন না কত খোঁজ খবর দেখবি দেখবি কেসটা কি বোটে কিছুই খোঁজ খবর লয় তুই যেটা বলছিস সেটা পুরো তুই অনেক কিছু উদাহরণ দিলি কিন্তু ওই উদাহরণের সঙ্গে এই উদাহরণ লয়

তু সিলিন্ডারটা সঙ্গে সঙ্গে ওইখানে লোড হয় না মনে কর তুই যে ছোট গ্যাসে যে পাঁচ কেজি গ্যাস যদি মনিক ভর্তি যাস তাহলে তুই গ্যাসটি তখন পাবি কিন্তু বড় গ্যাস ওই গ্যাস তো কোথায় ভরা হয়